রিঠা মাছ। হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রিঠা মাছ রান্না করছি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভালোভাবে কুচি করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু ব্রাউন কালার হওয়ার পরে টমেটো দিয়ে হালকা করে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। চুলার তাপ অবশ্যই মৃদু তাপে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো পোড়া না লাগে। পোড়া রাখলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, যতটুকু মজা হওয়ার কথা তার থেকে ব্যতিক্রম হয়ে যায়। আমার এখানে ভাজি করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। জলের পরিমাণটা কম দেওয়ার কারণ হচ্ছে টমেটো এমনিতেই সিদ্ধ হয়ে যায়, বেশি জলের পরিমাণ হলে টমেটো একেবারে ভর্তা হয়ে যাবে। তারপর আমি অ্যাড করলাম এখানে মরিচের গুঁড়ো এক চা চামচ। এরপর ভেজে রাখা রিঠা মাছ আমি ছেড়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখার পরে রান্না হয়ে গেল আমার রিঠা মাছ। নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এরপর নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার হলো। দেখতে যেমন খেতেও কিন্তু বেশ মজার। এরপর হয়ে গেল পরিবেশনের পালা। টমেটো রান্না করতে গেলে একটু টক লাগে, অনেকে টক পছন্দ করে না। যারা খুব বেশি টক খেতে পারেন না তারা রান্না করার সময় টমেটোর বিচিগুলো ফেলে দিলে টকের পরিমাণ কমে যাবে।